নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ২০২৬ সালের জন্য আমাদের আজকের বিশেষ রাশিফল আলোচনা আপনাদের জন্য। এই বছরটি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে একেবারেই রোমান্টিক ও উদ্দীপনাময় হতে চলেছে। আমরা দেখব কোন রাশির মানুষরা নতুন প্রেমের সন্ধান পাবেন, কার দাম্পত্য জীবনে আসবে শান্তি ও উষ্ণতা এবং কারা পুরনো সম্পর্ককে নতুনভাবে আবিষ্কার করবেন। অবিবাহিতদের জন্য এই বছরটি হতে পারে নতুন সম্পর্কের সূচনা, আর বিবাহিতদের জন্য মানসিক শান্তি ও পারস্পরিক বোঝাপড়া গড়ে তোলার এক সময় হতে পারে। তো এই বিশ্লেষণে আমরা জানব কোন রাশির মানুষরা ফেব্রুয়ারি থেকে অগস্ট পর্যন্ত সবচেয়ে রোমান্টিক মুহূর্ত উপভোগ করবে, কোন মাসে সম্পর্কের ভুল বোঝাবুঝি মেটানো সহজ হবে এবং বছরের শেষের দিকে বাগদান বা বিবাহের সুযোগ কাদের জন্য শুভ। তো প্রথমত গ্রহগত প্রভাব আলোচনা করব ২০২৬ সালের প্রেমের ধারা। তো ২০২৬ সালে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে গ্রহের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বৃহস্পতি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে শুভ প্রভাব ছড়াবে। এটি সম্পর্কের ক্ষেত্রে নতুন সুযোগ, রোমান্টিক মুহূর্ত এবং আবেগের উষ্ণতা বৃদ্ধি করবে। বৃহস্পতি তাদের জন্য বিশেষভাবে শুভ যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে স্থিরতা এবং বোঝাপড়া চান। এর প্রভাবে বন্ধুত্ব বা পরিচিত সম্পর্ক নতুনভাবে প্রেমে রূপ নিতে পারে। শুক্র গ্রহের অনুকূল অবস্থান রোম্যান্স এবং আবেগের গভীরতা বাড়াবে। এই সময় রোম্যান্টিক ভ্রমণ, নতুন উদ্যোগ এবং প্রেমিক প্রেমিকার মধ্যে বিশ্বাস ও অন্তর্ভুক্তি বৃদ্ধি পাবে। যারা আগে সম্পর্কের ক্ষেত্রে দ্বিধান্বিত ছিলেন তারা সহজে নতুন দৃষ্টিকোণ গ্রহণ করতে সক্ষম হবেন। শনি সম্পর্কের স্থিতিশীলতা ও দায়িত্ববোধ আনবে। দীর্ঘমেয়াদী সম্পর্ক, বাগদান বা বিবাহিত জীবন স্থিতিশীল ও মজবুত হবে। তবে শনি ধৈর্য এবং সংযমের চাহিদা রাখে। যে সম্পর্কগুলো দীর্ঘদিন ধরে টানাপোড়েনের মধ্যে ছিল সেগুলো স্থিতিশীল হবে। রাহু কেতুর পরিবর্তন হঠাৎ নতুন প্রেম বা সম্পর্কের সূত্রপাত আনতে পারে। এটি কিছু রাশির জন্য আকস্মিক এবং অনাকাঙ্ক্ষিত প্রেমের সূচনা করতে পারে। তবে এই পরিবর্তন চলমান সম্পর্কের মধ্যে সতর্কতার প্রয়োজনও বয়ে আনতে পারে। মোটের উপরে ২০২৬ সালের গ্রহগত অবস্থান প্রেমের ক্ষেত্রে নতুন সুযোগ এবং আবেগের গভীরতা নিয়ে আসবে। যারা সতর্ক, ধৈর্যশীল এবং খোলামেলা ভাববেন তাদের জন্য বছরের প্রেমের ধারা সবচেয়ে ইতিবাচক এবং সুখকর হবে। নতুন প্রেমের সম্ভাবনার রাশি। যারা ২০২৬ সালের নতুন প্রেমের সম্ভাবনাময় রাশি হবে মেষ, সিংহ, ধনু এবং কুম্ভ। এই রাশির মানুষদের আকস্মিকভাবে কারোর প্রতি গভীর আকর্ষণ অনুভূত হবে। পুরনো বন্ধুত্ব বা পরিচিত সম্পর্ক প্রেমে রূপান্তরিত হতে পারে। নতুন সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা, বিশ্বাস এবং খোলামেলা মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেষ রাশির মানুষরা বছরের প্রথমার্ধে আকর্ষণীয় সম্পর্কের সূচনা পেতে পারেন। নতুন পরিচয় বা সামাজিক বন্ধুত্ব তাদের প্রেমের জীবনে নতুন আলো আনবে। সিংহ রাশির জন্য এটি হতে পারে আত্মবিশ্বাস বৃদ্ধি ও রোমান্টিক উত্তেজনার বছর। যারা আগে বন্ধুত্বের ভিত্তিতে সম্পর্ক গড়ে তুলেছিলেন তারা প্রেমে সফল হতে পারবেন। ধনুরাশির মানুষদের জন্য ফেব্রুয়ারি থেকে অগস্ট পর্যন্ত সময় সবচেয়ে রোমান্টিক। এই সময় নতুন সম্পর্ক শুরু বা পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা থাকে। কুম্ভ রাশির জন্য আকস্মিক রোম্যান্স এবং নতুন প্রেমের সূচনা ঘটতে পারে। নতুন প্রেম গড়ে তোলার সময় খোলা মনোভাব, সতর্কতা এবং সম্পর্কের মধ্যে সমঝোতা অপরিহার্য। যাদের এই চারটি রাশি, তারা তাদের আবেগকে নিয়ন্ত্রণ এবং সঠিক দিক নির্দেশনা দিয়ে সম্পর্ককে দৃঢ় করতে পারবে। ওদিকে দাম্পত্য জীবনের সুখের রাশি কাদের রয়েছে? ২০২৬ সালে দাম্পত্য জীবনের সবচেয়ে সুখী রাশি হবে বৃষ, কর্কট, কন্যা ও মীন। এই রাশির মানুষদের জন্য সম্পর্কের মধ্যে ভালো বোঝাপড়া এবং মানসিক শান্তি আসবে। পারিবারিক বন্ধন আরো দৃঢ় হবে এবং দাম্পত্যের উষ্ণতা বৃদ্ধি পাবে। বৃষ রাশির জন্য এই বছরটি পারিবারিক জীবনে শান্তি ও সান্ত্বনার বার্তা নিয়ে আসবে। অতীতের ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং যৌথ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহজতা আসবে। কর্কট রাশির জন্য এটি হবে সম্পর্ক পুনর্জীবিত করার বছর। একসাথে ভ্রমণ, নতুন পরিকল্পনা বা সৃজনশীল কাজ সম্পর্ককে আরো দৃঢ় করবে। কন্যা রাশির মানুষরা একে অপরের অনুভূতি বোঝার মাধ্যমে দাম্পত্যে স্থিতিশীলতা আনবেন। মীন রাশির জন্য এই সময়টি প্রেম ও দাম্পত্য জীবনের গভীরতা বৃদ্ধির আর পারস্পরিক বোঝাপড়া ও আত্মসম্মান সম্পর্ককে মজবুত করবে। এই চারটি রাশির জন্য সম্পর্কের মূল চাবি হলো খোলা আলোচনা, বিশ্বাস এবং পরিপূর্ণ মনোযোগ। যেসব দাম্পত্য দীর্ঘদিনের টানাপোড়েনের মধ্যে ছিল, তারা ২০২৬ সালে শান্তি ও আনন্দের মুহূর্ত উপভোগ করতে পারবে। তো পুরনো সম্পর্ক এবং নতুন আলো কাদের আসবে? হ্যাঁ, যারা পুরনো সম্পর্ক ভেঙে দূরে গিয়েছিলেন তাদের জন্য ২০২৬ একটি নতুন সূচনা নিয়ে আসতে পারে। বিশেষ করে মার্চ থেকে জুন পর্যন্ত সময়টি সম্পর্ক পুনরুদ্ধারের জন্য শুভ। আত্মসম্মান, ক্ষমাশীলতা এবং খোলা মনোভাব সম্পর্ককে পুনর্স্থাপন করতে সাহায্য করবে। বৃশ্চিক ও তুলা রাশির মানুষদের জন্য এটি নতুনভাবে প্রেমকে দেখা ও বোঝার বছর। পুরনো প্রেম পুনর্জীবিত হতে পারে যদি উভয় পক্ষ অতীতের ভুল বোঝাবুঝি ভুলে ক্ষমা করতে সক্ষম হন। সম্পর্ক পুনর্গঠনের জন্য সময়, ধৈর্য এবং আন্তরিকতা অপরিহার্য। এই সময় পুরনো সম্পর্ক পুনরুদ্ধারের ক্ষেত্রে খোলামেলা সংলাপ এবং বিশ্বাস প্রতিষ্ঠা করা খুবই গুরুত্বপূর্ণ। সম্পর্কের পুনরুদ্ধার মানসিক শান্তি ও আবেগের স্থিতিশীলতা আনবে। ওদিকে অবিবাহিতদের জন্য বিশেষ কিছু সুযোগ রয়েছে। অবিবাহিতদের জন্য ২০২৬ সালে প্রেম থেকে বিয়ে পর্যন্ত সম্পর্কের গতি বৃদ্ধি পাবে। নতুন প্রেম বা সম্পর্কের সূচনা সামাজিক ও পারিবারিক সমর্থনের মাধ্যমে সহজ হবে। পরিবার থেকে সম্মতি এবং সহযোগিতা মিলবে, যা সম্পর্ককে আরো দৃঢ় করবে। বাগদান বা বিবাহের শুভ সময় অক্টোবর থেকে ডিসেম্বর। এই সময় প্রেমিক প্রেমিকার মধ্যে বোঝাপড়া, বিশ্বাস এবং একে অপরের অনুভূতির প্রতি মনোযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম এবং কর্মজীবনের ভারসাম্য বজায় রাখলে সম্পর্ক সুখময় হবে। এই বছরটি অবিবাহিতদের জন্য প্রেমে সাহসী হওয়ার এবং নতুন সম্পর্ককে গুরুত্ব দেওয়ার বার্তা দিচ্ছে। সচেতন পদক্ষেপ, ধৈর্য এবং খোলামেলা মনোভাব সম্পর্ককে সফল করবে।
তো সতর্ক রাশি এবং কিছু পরামর্শ আমি আপনাদের দিব। মকর ও মিথুন রাশির মানুষদের জন্য আবেগে তাড়াহুড়া না করার পরামর্শ দেওয়া হচ্ছে। সম্পর্কের ভুল বোঝাবুঝি ঠান্ডা মাথায় সমাধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এপ্রিল ও সেপ্টেম্বর মাসে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রেমিক প্রেমিকার অনুভূতিকে মূল্য দিন, সতর্ক না হলে মানসিক দূরত্ব তৈরি হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে খোলা আলোচনা, বিশ্বাস এবং সহানুভূতি অপরিহার্য। নিজের আবেগ নিয়ন্ত্রণ করা এবং সঙ্গীর মনোভাব বোঝা সম্পর্ককে স্থিতিশীল ও শুভকর করবে। তো শুভ উপায়গুলোর মধ্যে সম্পর্কের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে ধৈর্য ও সচেতনতা বজায় রাখুন। অতীতের ভুল বোঝাবুঝি ক্ষমা করে সমঝোতাই করুন। সঙ্গীর অনুভূতি ও আবেগকে মূল্য দিন। পারিবারিক ও সামাজিক সমর্থন নিন, বিশেষ করে বিবাহ ও বাগদান সংক্রান্ত ক্ষেত্রে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।